ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। মুহতারাম সামিঈন, আশা করি আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সবাইকে ভালো রেখেছেন, সুস্থ রেখেছেন। গোলসেন্স পরিবারের পক্ষ থেকে এবং জিএস নিউজের পরিবারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই রমাদানুল মুবারকের শুভেচ্ছা এবং অগ্রিম ঈদের শুভেচ্ছা। আজকের আমাদের আলোচনার বিষয় হচ্ছে যাকাত। যাকাত ইতিপূর্বে আমি কয়েকটা এপিসোডে যাকাতের আলোচনা করেছি। আজকে যে আলোচনাটা সেটা হচ্ছে যে রক্ত সম্পর্কীয় কাকে কাকে যাকাত আপনি দিতে পারবেন। দেখুন, রক্ত সম্পর্কীয় আপনার ভাই বা আপনার বোন, বোনের পরিবারে যারা যারা আছে, বোন পরিবার থেকে বাগিনা, বাগিনার ছেলে, মানে এ থেকে যত দূরে যেতে পারেন আপনি তাদেরকে যাকাত প্রদান করতে পারবেন। ঠিক অনুরূপভাবে ভাই বা ভাইয়ের ছেলের ছেলে, ভাতিজার ছেলে, এরকম করে আপনি যত উপরে যান বা যত নিচে যান তাদেরকে আপনি যাকাত প্রদান করতে পারবেন। আপনি যাকাত প্রদান করতে পারবেন না সরাসরি আপনার বাবা এবং আপনার দাদা এবং আপনার বাবার দাদা, অর্থাৎ পিতৃ সম্পর্কের যারা যারা আছে যত ঊর্ধ্বে যাবে, যেমন আমার বাবা, আমার দাদা, আমার দাদার বাবা বা দাদার বাবার বাবা যদি কেউ থাকে, এরকম হয়, অর্থাৎ আপনার পিতৃ সম্পর্কীয় কাউকে আপনি যাকাত দিতে পারবেন। ঠিক অনুরূপভাবে আপনার মাতৃ সম্পর্কীয় মা, মায়ের মা, অর্থাৎ আপনার নানু, তারপর নানুর মা, এরকম করে যত উপরে যাবে আপনি সরাসরি তাদেরকে যাকাত প্রদান করতে পারবেন না। তবে হ্যাঁ, আপনি আপনার চাচা, বাবার ভাই বা আপনার ফুফু, ফুফুর যেই সম্পর্কীয় যারা আছে, ফুফাতো ভাই, ফুফাতো বোন, আবার অনুরূপভাবে মামা, মামাতো ভাই, মামাতো বোন, আপনি তাদেরকে যাকাত প্রদান করতে পারবেন। ঠিক আপনি আপনার ছেলেকেও দিতে পারবেন না। ছেলে, ছেলে নাতি, হ্যাঁ, অর্থাৎ আপনার নাতি, আপনার ছেলে, ছেলের ছেলে, এইভাবে আপনি আপনার যত নিচে যাবে সরাসরি তাদেরকে দিতে পারবেন না। তবে সাইডে আপনার চাচাতো ভাই, আপনার চাচা, আপনার ফুফাতো ভাই, আপনার ফুফা, আপনার ফুফু, তাদেরকে যাকাত দিতে পারবেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পরিপূর্ণভাবে যাকাতের হক আদায় করার তৌফিক দান করুক এবং আমরা বৈশ্বিকভাবে যেই ফিলিস্তিনবাসীর পরিস্থিতি দেখছি, সর্বোচ্চ চেষ্টা করব ফিলিস্তিনবাসীর পাশে দাঁড়ানোর জন্য। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।